بل هو قران مجيد في لوح محفوظ بسم الله الرحمن الرحيم إن الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِآيَاتِ اللَّهِ لَا يَهْدِيهِمُ اللَّهُ وَلَهُمْ عَذَابٌ أَلِيمٌ إِنَّمَا يَفْتَرِي الْكَذِبَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِآيَاتِ اللَّهِ وَأُولَٰئِكَ كَهُمْ الْكَاذِبُونَ مَنْ كَفَرَ بِاللَّهِ مِنْ بَعْدِ إِيمَانِهِ إِلَّا مَنْ أُكْرِهَ وَقَلْبُهُ مُطْمَئِنٌّ بِالْإِيمَانِ وَلَكِنْ مَنْ شَرَحَ بِالْكُفْرِ صَدْرًا ولكن من شرح بالكفر صدرا فعليهم غضب من الله ولهم عذاب عظيم ذلك بأنه مستحب الحياة الدنيا على الآخرة وأن ان الله لا يهدي القوم الكافرين اولئك الذين طبع الله على قلوبهم وسمعهم وابصارهم واولئك هم الغافلون لا جرم أنهم في الآخرة هم الخاسرون ثم إن ربك للذين هاجروا من بعد ما فتنوا ثم جاهدوا وصبروا إن ربك من بعدها لغفور رحيم يوم تأتي كل نفس تجادل عن نفسها وتوفي فَكُلُّ نَفْسٍ مَّا عَمِلَتْ وَهُمْ لَا يُظْلَمُونَ وَضَرَبَ اللَّهُ مَثَلًا قَرْيَةً كَانَتْ آمِنَةً مُطْمَئِنَّةً يأتيها رزقها رغدا من كل مكان فكفرت بانعم الله فاذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون ولقد جاءهم رسول منهم فكذبوه فاخذهم العذاب وهم ظالمون فكلوا مما رزقكم الله حلالا طيبا واشكروا نعمه الله ان كنتم اياه تعبدون انما حرم عليكم الميته والدم ولحم الخنزير وما اهل لغير الله به فمن الضر غير باغ ولا عاد فان الله غفور رحيم ولا تقولوا لما تصف السنتكم الكذب هذا حلال وهذا حرام هذا حلال وهذا حرام لتفتروا على الله الكذب ان الذين يفترون على الله الكذب لا يفلحون متاع قليل দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে যারা আল্লাহর নির্দেশে বিশ্বাস করে না তাহাদেরকে আল্লাহ হৃদায়াত করেন না এবং তাহাদের জন্য আছে মর্মন্তুশাস্তি যাহারা আল্লাহর নিদর্শনে বিশ্বাস করে না তাহারা তো কেবল মিথ্যা উদ্ভাবন করে এবং তাহারাই মিথ্যাবাদী কেহ তাহার ঈমান আনার পর আল্লাহকে অস্বীকার করিলে এবং কুফুরের জন্য হৃদয় উন্মুক্ত রাখিলে তাহার উপর আপতিত হইবে আল্লাহর গজব এবং তাহার জন্য আছে মহাশাস্তি তবে তাহার জন্য নয় যাহাকে কুফুরির জন্য বাধ্য করা হয় কিন্তু তাহার চিত্ত ইমানে অবিচলিত ইহা এই জন্য যে তাহারা দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দেয় এবং আল্লাহ কাফির সম্প্রদায়কে হৃদায়াত করেন না উহারা তাহারা আল্লাহ যাহাদের অন্তর কর্ণ ও চক্ষু মোহর করিয়া দিয়াছেন এবং উহারাই গাফিল নিশ্চয়ই উহারা তো আখিরাতে হইবে ক্ষতিগ্রস্ত যাহারা নির্যাতিত হইবার পর হিজরত করে পরে জিহাদ করে এবং ধৈর্য ধারণ করে তোমার প্রতিপাদক এইসবের পর তাহাদের প্রতি অবশ্যই ক্ষমাশীল পরম দয়ালু স্মরণ কর সেই দিনকে যেদিন প্রত্যেক ব্যক্তি আত্মসমর্পণের যুক্তি উপস্থিত করিতে আসবে এবং প্রত্যেককে তাহার কৃতকর্মের পূর্ণ ফল দেওয়া হইবে এবং তাহাদের প্রতি জুলুম করা হইবে না আল্লাহ দৃষ্টান্ত দিতেছেন এক জনপদের যাহা ছিল নিরাপদ ও নিশ্চিন্ত যেখানে আসিত সর্বদিক হইতে উহার প্রচুর জীবনোপকরণ অতঃপর উহা আল্লাহর অনুগ্রহ অস্বীকার করিল ফলে তাহারা যাহা করিত তজ্জন্য আল্লাহ তাদেরকে স্বাদ গ্রহণ করাইলেন ক্ষুধা ও ভীতির আচ্ছাদনের তাহাদের নিকট তো আসিয়াছিল এক রাসুল তাহাদেরই মধ্য হইতে কিন্তু তাহারা তাহাকে অস্বীকার করিয়াছিল ফলে সীমা লঙ্ঘন করা অবস্থায় শাস্তি তাহাদেরকে ক্রাস করিল আল্লাহ তোমাদেরকে হালাল ও পবিত্র যাহা দিয়াছেন তাহা হইতে তোমরা আহার কর এবং আল্লাহর অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। যদি তোমরা কেবল তাঁহারই ইবাদত কর আল্লাহ তো কেবল জন্তু, রক্ত শকুর মাংস এবং যাহা জবাহকালে আল্লাহর পরিবর্তে অন্যের নাম লওয়া হইয়াছে তাহাই তোমাদের জন্য হারাম করিয়াছেন কিন্তু কেহ অবাধ্য কিংবা সীমালঙ্ঘনকারী না হইয়া অনন্য উপায় হইলে আল্লাহ তো ক্ষমাশীল পরম দয়ালু তোমাদের জিওভা মিথ্যা আরোপ করে বলিয়া আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করিবার জন্য তোমরা বলিও না ইহা হালাল এবং উহা হারাম নিশ্চয়ই যাহারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করিবে তাহারা সফল কাম হইবে না উহাদের সুখ সম্ভোগ সামান্যই এবং ওহাদের জন্য রহিয়াছে শাস্তি আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালাম আলাহ ইবাদিহিল্লাদিন আস্তফা আম্মাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান লৌহ মাহফুজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ সুপ্রিয় শ্রোতা আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র করণ করিমের সুরান্নাহলের একশো চার নম্বর আয়াত থেকে একশো সতেরো নম্বর আয়াতের তারাওয়াত শুনলাম শুনলাম তর্জমা আসুন আমরা এই সকল কারিমের সংক্ষিপ্ত তাপসির শুনি আল্লাহ তালা আমাদের সকলকে করারুল করিম বুঝার তৌফিক দান করুন আমিন একশো চার নম্বর আয়তে আল্লাহ বলেন আল্লাহ বলছেন যারা আল্লাহর আয়াতে বিশ্বাস করে না তাদেরকে আল্লাহ হৃদায়ত করেন না এবং তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি এখানে আল্লাহ একটি ব্যাখ্যা দিচ্ছেন যে যারা আল্লাহর এই জিকির হতে মুখ ফুরিয়ে নেয় এবং খিতাবের প্রতি অবহেলা প্রদর্শন করে এবং কথায় কথায় তারা মিথ্যা প্রতিপন্ন করে এবং লোকদেরকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দেয় আল্লাহ তারা সত্য দিনের উপর তারা থাকতে পারে না আল্লাহ তাদেরকে সত্য দিনের উপর থাকার তৌফিকি দান করেন না বরং তাদের জন্য আল্লাহ কঠিন তর শাস্তি ব্যবস্থা করে রেখে দিয়েছেন কারণ তারা আল্লাহর এই আয়াতে ক্যানমাগুলোকে অস্বীকার করছে সে কারণে আল্লাহ তারা তাদেরকে নাকশ হয়ে অত্যন্ত কঠিন শাস্তি প্রয়োগ করবেন একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন আল্লাহ বলছেন যারা আল্লাহর নিদর্শনে বিশ্বাস করে না তারা তো শুধু মিথ্যা উদ্ভাবক এবং তারাই মিথ্যাবাদী তার মানেই আল্লাহ নিদর্শনকে যারা বিশ্বাস করে না তারা নতুন নতুন কথা উত্তোলন করে এবং নতুন নতুন কথা বলে বিভ্রান্তি ছড়ায় আল্লাহ বলছেন যে তারা মিথ্যাবাদী কারণ মিথ্যাবাদী যদি না হবে তাহলে আল্লাহর করান কারিমকে তারা অস্বীকার করতে পারতো না যেহেতু এই করানুল কাতিম আল্লাহ তালের কিতাব এবং রাসুল আকরাম সাল্লু আরিহ আসাল্লামের কাছে জিব্রাইলের মাধ্যমে এসেছে অতএব তারা এটার মধ্যে অস্বীকার করার অর্থই হলো কোরআনুল করিমকে বিশ্বাস না করা এবং সেটাকে মিথ্যা প্রতিপন্ন করা একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন মান কাফারা বিল্লাহ বিন বাদ ইমারিহি ইল্লা মান উকরিহা ওয়াকাল মোহাম্মদ পাইন বিন ইমান ওয়ালাকিম মান সারাহা বিল কুফর সুদান ফাআলাইহিম গাদাবুন মিন আল্লাহ ওয়া লাহুম আযাবুন আযীম আল্লাহ বলেন কেউ ইমান আনার পর আল্লাহকে অস্বীকার করলে এবং কুফরের জন্য হৃদয় উন্মুক্ত রাখলে তার উপর আপতিত হবে আল্লাহর গজব কারণ তারা আল্লাহর প্রতি ইমানও আনে না এবং সেটাকে অস্বীকার করে এবং তাদের হৃদয়টাকে তারা খুলে দেয় কুফুরি করার জন্য আল্লাহ বলছেন যে তাদের জন্য আল্লাহ গজব এবং তারা মহাশাস্তির মধ্যে নিপতিত হবে কিন্তু যাদেরকে বাধ্য করা হয় কুফরি করার জন্য তখন অথচ তাদের অন্তরটা চিত্ত একেবারেই আল্লাহর জন্য নিবেদিত আল্লাহ রব্বর আলাহামিনকে তারা অন্তরে বিশ্বাস করে এবং মানুষের পরচনায় নয় কঠিন চাপে পড়ে যখন তারা আল্লাহকে অস্বীকার করে আল্লাহ রব্বুল আলমিন এই সমস্ত মানুষগুলোকে ক্ষমা করে দেবেন কারণ তারা যেটা করেছে সেটা কিন্তু তারা মানুষের কঠিন শাস্তির মুখোমুখি হয়ে বিপদে পড়ে তারা করেছে তারা আন্তরিকভাবে সেটা করতে চায়নি একশো নম্বর আল্লাহ তালা বলেন দায়ী কি বিয়ান্ন মুস্তাহাবুল হায়াত দুনিয়া আল আখেরা ওয়ান্ডাল বাহাদা ইয়াহাদুল কম আল আল্লাহ বলছেন এটা এই জন্য যে তারা দুনিয়ার জীবনকে আখরাতের জীবনের তুলনায় প্রাধান্য দেয় কারণ আমার আল্লাহ তালা কামিনাল উলা আল্লাহ করিম আল্লাহ বলছেন যে পরকালীন জীবনটা দুনিয়ার জীবনের চেয়ে উত্তম অথচ যারা কাফির মুশিক তারা দুনিয়ার জীবনটাকে পরকালীন জীবনের চেয়ে আরও বেশি প্রাধান্য দেয় এবং গুরুত্ব দেয় এই জন্য যে আল্লাহ কাফির সম্প্রদায়কে হৃদায়ত করেন না কারণ যারা দুনিয়ার জীবনের চেয়ে পরকালীন জীবনকে হ্যায় প্রতিপন্ন করে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয় পরকালীন জীবনের চেয়ে যেটা আল্লাহ তালা করিমে শ্রেষ্ঠ বলেছেন ওয়ালাল আখির তো কামিনাল উরা সেই প্রাধান্য দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে হেদায়ত করবেন না বরং তাদের জন্য শাস্তির ব্যবস্থা রাখবেন একশো আট নম্বর আয়তে আল্লাহ তালা বলেন আল্লাহ রব্বুল আলমিন এই ধর্মত্য মানুষটির কঠিন শাস্তির কথা বলতে গিয়ে আরও বলেন ওরাই তারা যারা আল্লাহ যাদের অন্তর কর্ণ চক্ষুর উপর মোহর করে দিয়েছেন খাতামাল্লাহু আলা কুরুবিহিম ওয়ালা সামইহিম ওয়ালা আবসারিহিম গিশাওতম ওয়া লাহুম আযাবুন আলীম আনিম তাআলা স্পষ্ট করে কোরআন কারিবে বলছেন যে আল্লাহ তাদের চোখের বোধ বহর মরে দিয়েছেন অন্তরে বহর মরে দিয়েছেন চোখ তারা অন্ধ তা লাহুম কুরুবুল লা ইয়াকহুনু বিয়া তাদের হৃদয় আসে তারা অনুভব করতে পারে না ওয়া লাহুম আয়ুনুল লা ইয়াবসুরুনা তাদের চোখ আছে কিন্তু তারা দেখতে পায় না ওয়া লাহুম আযালুল লা ইয়াসমাউনা বিহা তাদের কান আছে কিন্তু তারা সঠিক কথাটা তারা শুনতে পায় না উলাইকা কাল আনাম আমার আল্লাহ তাআলা বলেছেন ওই সমস্ত মানুষগুলো চতুষ্পদ প্রাণীর মতো বালহুম আদাল বলেছেন তার চেয়েও নিকৃষ্ট অতএব যারা তাদের চোখ থাকতে তারা অন্ধের মতো অবস্থা করে কান থাকতেও তারা শোনার মতো শুনে না তারা বিভ্রান্তিকর কথাবার্তা শুনে এবং হৃদয় থাকার পরও যারা হৃদয় থাকা সত্ত্বেও হৃদয় দিয়ে অনুধাবন করতে পারে না আল্দার রব্বুর আলমিন তাদের চোখে মোহর মেরে দেন অন্তরে মোহর মেরে দেন কারণ আল্লাহ তারা তাদেরকে আর কোনোদিন এই সঠিক পথে আসার সুযোগ দিবেন না আল্লাহ রবুল তাদের পথ রুদ্ধ করে দিবেন যাতে করে আল্লাহর এই দিনের পথে তারা আর কখনো আসতে না পারে একশো নয় নম্বর বলেন আখরে হুম খা বলছেন নিশ্চয়ই তারা আখরে হবে ক্ষতিগ্রস্ত সুপ্রিয় সুতা দুনিয়ার জীবন যারা বলগাহীনভাবে কাটায় দুনিয়াতে যারা আল্লাহর বিধানকে অমান্য করে কোরআন করিমকে বিশ্বাস করে না রসুল আকামসালামের বিধান মোতাবেক যারা চলে না আল্লাহর বিধান মোতাবেক যারা চলে না বরং তাদের যেন আল্লাহ রাবুল আলমিন কঠিন শাস্তির ব্যবস্থা রাখবেন এবং পরকালীন জীবনে তারাই হবে ক্ষতিগ্রস্ত আর ক্ষতি থেকে তারাই উঠতে পারবে যারা আল্লাহর কোরআন অনুসারে এবং রাসুলের হাদিস অনুসারে জীবন গঠন করবে অতএব আসুন আমরা আল্লাহর বিধান মোতাবেক জীবন গঠন করে সাফল্য লাভে মন্ডিত হই বরং কুফরি করে আমরা যেন আল্লাহর ক্ষতিগ্রস্তদের কাতারে সামিল না হতে পারি একশো দশ নম্বর আয়তা আল্লাহ তালা বলেন সোম্মা ইন্দ রাকিফিন আল্লা ও রাহিম আল্লাহ বলছেন তোমরা তোমার রবের পথে থেকে যারা নির্যাতিত হবার পর হিজরত করে এবং পরে জিহাদ করে এবং ধৈর্য ধারণ করে তোমার রব এসব কিছুর পর তাদের প্রতি অবশ্যই ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহ তালা বলছেন যে ওই সমস্ত মানুষ যারা বাধ্যবাধকতা অবসানের পর আবার দিনের পথে ফিরে আসে এবং সৎকর্ম করবে পূর্বের অপরাধ থেকে তারা ক্ষমা চাইবে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে ক্ষমা করে দিবেন কারণ তারা তো যে কাজটা করেছে সেটা হলো তারা ফিরে গিয়েছিল কঠিন চাপে পড়ে এবং বিপদগ্রস্ত হয়ে কিন্তু তারা যখন আবার ফিরে এসেছে তখন আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে কোডিয়াল্লি রিসিভ করেছেন এবং রিসিভ করার কারণে তারা যে ধৈর্য ধারণ করেছে এবং রবের প্রতি তারা যে বিশ্বাস স্থাপন করেছে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন তাদের প্রতি ক্ষমাশীল এবং পরম দয়ালু তাদের জীবনের যে গুণাগুলি তারা করেছিল সেগুলো তারা তাদেরকে আল্লাহতালা ক্ষমা করে দিবেন এবং তাদের প্রতি আল্লাহ তালা প্রচুর পরিমাণে রহম করবেন যাতে করে তারা ওই অন্যায়ের পথ থেকে যেমনিভাবে ফিরে এসেছে তারা যেন এই ন্যায়ের পথে সদা সর্বদা বরকারার থাকতে পারে একশো এগারো নম্বর আয়তে আল্লাহ তালা বলেন আল্লাহ বলছেন স্মরণ করো সেই দিনকে যেদিন আত্মপক্ষ সমর্থনে যুক্তি উপস্থিত করতে আসবে প্রত্যেক ব্যক্তি এবং প্রত্যেককে তার কৃতকর্মের পূর্ণ ফল দেওয়া হবে এবং তাদের প্রতি জুলুম করা হবে না আল্লাহ তালা বলেন দুনিয়াতে যে যেই কাজেই করুক না কেন পরকালীন জীবনে কিন্তু তাদের সমস্ত কর্মগুলো তাদের সামনে উপস্থাপন করা হবে আল্লাহ তারা তার গোটা জীবনের আমল জিন্দেগি তার হাতে দিয়ে বলবেন হাসিবা আল্লাহ বলবেন ও বান্দা আজকে তুমি পড়ে দেখো তোমার যে আমল নামা তোমার হাতে দিলাম আজকে তুমিই তোমার হিসাব দেওয়ার জন্য যথেষ্ট বান্দা পড়বেন এবং দেখবেন তিনি বারেক হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত যা কাজ তিনি করেছেন খোটো হোক আর বড় হোক সমস্ত কাজগুলো তার কাছে দৃশ্যমান হবে এবং আফসোস করে বলবেন মারি দল কিতাব এটা কেমন কিতাব তুমি ধরিয়ে দিলে লা এই কিতাবের মধ্যে আমার জীবনের কর্মের যত ছোট এবং বৃহৎ কোনো কাজ বাদ পড়ে নাই সমস্ত কাজগুলো এখানে সেটা ভালো কাজ হোক আর মন্দ কাজ হোক ছোট বড়ো সমস্ত কাজগুলো এই কিতাবের মধ্যে সুস্পষ্টভাবে লিপিবদ্ধ আছে অতএব আজ আমার পালানোর কোনো উপায় নেই 112 নম্বর وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف مما كانوا يصنعون. الله এবং নিশ্চিন্ত জনপদ ছিল যেখানে আসতো সব দিক থেকে প্রচুর পরিমাণে খাদ্য এবং সেখানে জীবন উপকরণ আসত এবং তারা প্রচুর পরিমাণে জীবন উপকরণ পেয়ে তারা স্বাচ্ছন্দে জীবনযাপন করত। অৎপর ওরা আল্লাহর অনুগ্রহ অস্বীকার করলো ফলে তাদের কৃতকর্মের কারণে আল্লাহ তাদেরকে আস্বাদন করলেন ক্ষুধা এবং ভীতি তার মানে তাদের কাছে আল্লাহ তার প্রচুর নিয়ামত দিয়েছিল কিন্তু তারা সকল কিছু অস্বীকার করলো আর অস্বীকার করার কারণে আল্লাহ তাদের উপর ক্ষুধা চাপিয়ে দিলেন অভাব চাপিয়ে দিলেন ভয় ভীতি চাপিয়ে দিলেন এবং এই ভয় ভীতি চাপিয়ে দেওয়ার মূল কারণ ছিল কারণ তারা আল্লাহর দেওয়া এই বিষয়গুলো তারা মেনে নিতে পারেনি তারা যে অন্যায় কৃতকর্ম করেছিল সেই কৃতকর্মের কারণেই আল্লাহ তালা তাদেরকে এই ক্ষুধা এবং ভীতি তাদের উপর চাপিয়ে দিয়েছেন একশো তেরো নম্বর আয়তা আল্লাহ তালা বলেন জাহা আহম রসৌর মিনহুম ফাঁকাত জাবুহ ফুল আয়া আহম আল্লাহাম আল্লাহ বলছেন তাদের নিকট এসেছিল এক রাসুল তাদেরই মধ্য হতে কিন্তু তারা তাকে অস্বীকার করেছিল ফলে সীমা লঙ্ঘন করা অবস্থায় শাস্তি তাদের গ্রাস করলো এখানে আল্লাহতারা প্রত্যেক নবীকেই পাঠিয়েছেন কোনো না কোনো কৌমের কাছে কিন্তু কৌমের মানুষগুলি যখন অস্বীকার করে তখন আল্লাহতারা বলেন যে আমি তো তাদেরকে তাদের মধ্য থেকে একজন রাসুলকে পাঠিয়েছিলাম কিন্তু তারা তাকে অস্বীকার করলো এবং তারা সীমা লঙ্ঘন করলো তার কথাও মানল না তার কাছে আল্লাহ তারা যে বিধান দিয়েছিলেন সেই বিধান ও মানল বরং উপরন্তু তারা নবীকে কষ্ট দিল তাকে মারতে চাইল তাকে মারতে উদ্যত হলো এই জন্য আল্লাহ রব্বুল আলমিন তাদের উপর কঠিন শাস্তি নাজেল করলেন যে অবস্থায় তারা এই সীমা লঙ্ঘন করেছিল একশো চোদ্দ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ফাকুল উমা রাসা কাকুমুল্লাহ হায়ার এবং তৈয়বা অস্কুরু নিয়ামতাল্লাহ ইং কুম ইয়াহু তার আল্লাহ তালা বলেন আল্লাহ তোমাদের যা দিয়েছেন তোর মধ্যে বৈধ এবং পবিত্র যেই খাদ্য সেটাই তোমরা গ্রহণ করো এবং আল্লাহর এবাদত করো তার অনুগ্রহ এবং কৃতজ্ঞতা প্রকাশ করো আসরে আল্লাহ আরবিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার এবাদতের জন্য আল্লাহ কোরআন করিমে বলেছেন ওমা খালাক্তর জিন্না ইনসা ইল্লা রিয়া মানুষ আল্লাহর ইবাদত করবে দাসত্ব করবে কিন্তু আল্লাহর এই আবাদত এবং দাসত্ব করতে হলে তাকে তো হালাল খাদ্য খেতে হবে কারণ এবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল উপার্জন আসুরি হক সাল্ল আরিহিউ আসাল্লাম বলেছেন যে হালাল উপার্জন দ্বারা গঠিত জাহান্নামের ইন্ধন হবে অতএব আল্লাহ রব আিন আমাদেরকে যে হালাল বস্তু দিয়েছেন সেই হালাল বস্তু থেকে খাওয়ার জন্য আল্লাহ তালা সুস্পষ্টভাবে বলেছেন এবং আল্লাহ যে নিয়ামতগুলো আমাদের উপর দিয়েছেন সেই নিয়ামতগুলোর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য বলেছেন এবং বলছেন আমরা যেন একমাত্র আল্লাহরই আবাদত করি আল্লাহ ছাড়াও আর কারো আবাদত যেন না করি একশো পনেরো নম্বর আয়তাল্লাহ বলেন এখানে আল্লাহ রব্বুল আিন যে সমস্ত খাদ্য খাওয়া হালাল এবং যেগুলো হওয়া হারাম এই সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা দিচ্ছেন কারণ আল্লাহ রুবুল আলমিন আমাদের প্রত্যেককে যে সকল আবাদত আমরা করি সেই আবাদতের মধ্যে যে ফরজিয়তগুলো আছে তারপরে আরেকটা ফরজ এবাদত করেছেন আমাদেরকে হালাল উপার্জন করার জন্য এই জন্য রাসুল বলছেন তোলা কাশ্মীর হালাল ফরিদাতুন বায়দুল ফারিদা এই জন্য কোনগুলো হালাল কোনগুলো হারাম সেগুলো আল্লাহ তালা আমাদেরকে এই আয়াতকারীমানের মধ্যে সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন আল্লাহ বলছেন যে তিনি শুধুমাত্র মৃত রক্ত শুকরের মাংস এবং যা জভাকারে আল্লাহর পরিবর্তে অন্যের নাম নেওয়া হয় সেই সমস্ত খাদ্য আল্লাহ তালা তোমাদের জন্য হারাম করেছেন কিন্তু ইহুদিরা তারা তাদের মন গড়া অনেক খাদ্যকে যেগুলো আল্লাহ হালাল করেছিলেন তারা সেগুলোকে হারাম করে নিয়েছে এই জন্য আল্লাহ বলছেন যে এই যে যেই বিষয়গুলো তোমাদের সামনে উপস্থাপিত হলো মৃত কোনো বস্তু রক্ত শুকরের মাংস এবং আল্লাহর নাম ব্যতীত যদি কোনো বস্তু জবাই করা হয় সেই সমস্ত মাংস এগুলো আল্লাহ তারা তোমাদের জন্য হারাম করেছেন কামানুর রাহিম আল্লাহ বলছেন কেউ যদি সীমা লঙ্ঘনকারী না হয়ে এবং পায় হয়ে যদি এই জিনিসগুলো হারাম জিনিসগুলো খায় তাহলে কিন্তু আল্লাহ তাকে ক্ষমা করবেন কারণ তিনি অনন্যপায় জীবন বাঁচানো যেহেতু তার জন্য ফরজ কিন্তু এমত অবস্থায় তার সামনে শুকরের মাংস এটাও যদি তার কাছে আসে এটা কেউ থেকে জীবন ধারণ করতে হবে বেঁচে থাকতে হবে কিন্তু অনেক মানুষ আছে যাদের সামনে এই হালাল বস্তু উপস্থাপন করার পরেও তারা কখনো হালাল বস্তু তারা গ্রহণ করেন না কারণ তারা মনে করেন যে আল্লাহ তারা যে বিধান দিয়েছেন প্রয়োজনে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাব মৃত্যুবরণ করব কিন্তু হারাম স্পর্শ করব না এটা হলো তাদের জন্য সবচেয়ে বড় তাকওয়ার বিষয় এই জন্য আল্লাহ আমাদেরকে বলছেন তোর গাই আবাগি মারা আয়েদিন কাইন্ল্লাহ গাফুর রাহিম আল্লাহ ওই ব্যক্তিদেরকে ক্ষমা করবেন তাদের প্রতি রহম করবেন যারা অনন্য পায় হয়ে এবং সেবা লঙ্ঘনকারী না হয়ে তারা এই সকল খাদ্য বক্ষণ করে একশো ষোলো নম্বর আয়তা আল্লাহ তালা বলেন

তোমাদের জিব্বা থেকেই অচেতনভাবেই তোমাদের মুখ থেকে এই কথাগুলো চলে আসে কিন্তু কথাগুলো বলতে গিয়ে এমন করে বলো না যে আল্লাহ এগুলো হালাল করেছেন এগুলো হারাম করেছেন অথচ আল্লাহ যেগুলো হালাল করেছেন সেগুলো সুস্পষ্ট যেগুলো হারাম করেছেন সেগুলো সুস্পষ্ট তোমরা তোমাদের জবান দিয়ে এই কথাগুলোকে তোমরা বলো না যে এটা হালাল আর এটা হারাম যারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করবে তারা সফল কাম হবে না কারণ যারা আল্লাহ সম্পর্কে মিথ্যাচার করবে তাদের জন্য জাহান্নাম অবধারিত অতএব আমাদের সকলকে আল্লাহর দেওয়া বিধান অনুসারী জীবন কাটাতে হবে একশো সত্তর নম্বর আয়তে আল্লা তালা বলেছেন মাতাউন কারীর ওয়ারাহম আজাবুল আরিম আল্লাহ বলেন যে সুখ সম্ভোগ সামান্য দুনিয়ার জীবনের সুখ সম্ভোগ একেবারেই অল্প সময়ের জন্য কারণ মানুষ জীবনে যে কয়েকদিন বাসে পরকালীন তুলনায় সেটা কয়েক সেকেন্ড মাত্র এই যেই দিনটি হবে পরকালীন জীবনে পঞ্চাশ হাজার বছরের একটি দিন সেই দিনের তুলনায় আমাদের জীবনের এই বর্তমান জীবনের একশো বছর নব্বই বছর আশি বছর সত্তর বছর এটা কোনো সময় নয় কিন্তু এই সময়কালে যদি আমরা দুনিয়ার জীবনটাকে দুনিয়া থেকে পাওয়ার জন্য দুনিয়ার সুখ ভোগ করার জন্য যদি পাগল হয়ে যায় তাহলে পরকালীন জীবন আমাদের জন্য অত্যন্ত কণ্ঠকাঠিন্য হবে কষ্টদায়ক হবে এই জন্য আল্লাহ বলছেন দুনিয়ার এই সামান্য সুখ ভোগ তোমরা যদি পরিত্যাগ করতে পারো তাহলে তোমাদের জন্য কি হবে আল্লাহ অনাদি অনন্ত করে শাস্তি রাখবেন আর যদি দুনিয়ার এই সুখটাকে তোমরা বড় করে দেখো এবং সেটাকে তোমরা গ্রহণ করতে যাও তাহলে জেনে রেখো আল্লাহর আজাব অত্যন্ত কঠিন সুপ্রিয় শ্রোতা আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র করাল করিমের সুরা নহলের একশো চার নম্বর আয়াত থেকে একশো সতেরো নম্বর আয়তের তেলাওয়া শুনলাম শুনলাম তর্জমা ও তাপসির আমরা এই থেকে আমরা গুরুতে আল্লাহ তালার বিধানগুলো সম্পর্কে জানতে পারলাম বিশেষ করে হালাল এবং হারামের বিধান আল্লাহ কোনটা হালাল করেছেন কোনটা হারাম করেছেন আমরা নিজেরা ইচ্ছা করে কোনো জিনিস হালালকে হারাম করতে পারবো না আবার হারামতে হালাল করতে পারবো না অতএব এই বিধানটা মনে রাখতে হবে আর সেভাবে যদি আমরা আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারি তাহলে আল্লাহ রব্বুর আলমিন যেমনিভাবে আমাদের প্রতি খুশি থাকবেন ঠিক তেমনিভাবে আল্লাহ তালা আমাদেরকে জান্নাতে দান করবেন যে জান্নাতের নাজ নেওয়া আমাদের কথা পৃথিবীর কোনো কান শুনে নাই কোনো চোখ দেখে নাই কোনো মানব অন্তর চিন্তাও করতে পারবে না আসুন আল্লাহ তাদের কাছে আমরা সেই দোয়া প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের সকলকে সেই মহান সুখের জান্নাত আমাদের নসিব করেন বলে আমিনের দাওয়ান আলী আলহামদুলিল্লাহ রব্বির আরামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু